তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। রমজান মাস প্রায় শেষ, তো ভিডিও প্রায় সবসময় দিতে পারি নাই। তো আজকের বিষয়টা হলো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। আমরা অনেকেই জানি যে বিগত সপ্তাহের মধ্যে অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিছে, যারা পাওয়ার কথা না তারাও পেয়ে গেছে। পেজ, প্রোফাইল সব জায়গায় ওরা মানে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিছে। তো এখন আসি একটা কথায়, যে যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে তাদের তাদের অনুভবটা এখন কীরকম প্রকাশ করতেছে, ঠিক আছে? তো অনেকে আছে আমাকে বলতেছে যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আগে ভাবতাম যে এটা একটা সোনার হরিণ, হুম তো এটা তো ভাই এখন সোনার হরিণ মনে হচ্ছে না, কারণ একদম ইনকাম নাই। আমরা ভিডিও আপলোড করি ইনকাম নাই, রিলস আপলোড করি ইনকাম নাই, ফটো আপলোড করি যে ফটোর ভিতরে হাজার হাজার এঙ্গেজমেন্ট আসে ওই ফটোর ভিতরে কিছু পরিমাণ ইনকাম দেয়, হ্যাঁ। তারপরে স্টোরি স্টোরির ভিতর থেকে যদি ভালো এঙ্গেজমেন্ট ভালো ভিউ আসে আসে তাহলে ওখান থেকেও ইনকাম দেয়, ঠিক আছে। কিন্তু দুঃখের বিষয় হলো যে সব মিলিয়ে, হ্যাঁ সব মিলিয়ে যে ইনকামটা হয় তার চেয়ে অনেক বেশি হতো কন্টেন্ট মনিটাইজেশন ছাড়া ইনস্টিমেট থেকে বা অ্যাডস অন রিলস থেকে অনেক ইনকাম হতো। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পান নাই তো দয়া করে কেউ মন খারাপ করবেন না, কারণ কন্টেন্ট মনিটাইজেশন যখন সময় আসবে তখন অবশ্যই পেয়ে যাবেন। আর এখন যারা পাইছে ভাই খুবই হতাশ, এবং আমি নিজেও হতাশ। তা আমার একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন আসছে, তো বিশ্বাস করবেন না, আমি কন্টেন্ট মনিটাইজেশন আসার আগে হ্যাঁ আমি ইনস্টিমেট থেকে ভালো একটা আর্নিং করতাম, হুম তো এখন কন্টেন্ট মনিটাইজেশন আওয়ার পরে আমার একটা ভিডিওর ভিতরে যদি আপনার এক লাখ ভিউ আসে ওখান থেকে এক ডলার দেয়। তো কয়টা তো কয়টা এরকম ভিডিও ভাইরাল হবে সপ্তাহে? মানলাম সপ্তাহে দুইটা ভিডিও লাখ লাখ ক্রস করলো, হ্যাঁ তো দুই ডলার আসলো সপ্তাহে, দুই ডলার সামথিং বাংলাদেশের দুইশো বিশ পঁচিশ টাকা। তো অনেকে বলতেছে সোনার হরিণ, তো সোনার হরিণটা এটা কীভাবে হইলো এটা আমি আসলে বুঝতে পারতেছি না। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা এখনো পান নাই তারা হতাশ হবেন না, হ্যাঁ আপনারা কাজ করতে থাকুন। তো ফেসবুক যখন ওদের আপডেট কাজ সম্পূর্ণ যখন শেষ হয়ে যাবে তখন আশা করি সবাই কি সবাই পেয়ে যাবেন সবাই, এবং যারা যোগ্য না তারাও পেয়ে যাবেন, হয়তো তারা লক থাকবে, ক্রাইটেরিয়া থাকবে, কিন্তু সবাই পেয়ে যাবেন। আর যারা এলিজিবল আছেন হয়তো নেক্সট ধাপ যেটা আসতেছে আপনার ওইটার মধ্যে আশা করি আপনারা পেয়ে যেতে পারেন। তো যাক যাই হোক, যারা পাইছে এরা কিন্তু মোটেও খুশি না, হ্যাঁ পাওয়ার আগে কিন্তু অনেকে বলছে যে যেদিন পাইছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সোনার হরিণ পাইয়ে ফেলাইছি অনেক কিছু, কিন্তু আসলে মূলত এরকম নাই, একদম ইনকাম নাই বললেই চলে ফেসবুকে এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে, তো বুঝছেন। তো যাই হোক, তো আপনারা যারা পান নাই তারা হতাশ হবেন না, কাজ করতে থাকুন, ইনশাল্লাহ সামনে হয়তো ভালো কিছু হতে পারে। তো এই আশায় কাজ করতে থাকেন, কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক।